আমগুলো আসলে করি। আর এই যে চিকন যে ঠাইলটা আছে, এই ঠাইলগুলো আসলে ইউনিট সভাপতি, অর্থাৎ মূল কাণ্ড থেকে আমের সাথে সংযোগ যে শাখা, এই শাখাটা ইউনিট সভাপতি। এই শাখাটা যদি এই মূল কাণ্ড থেকে হোক অথবা সতেজ থাকে, মাথায় নিয়ে নেবে কথাটা, এই শাখাটা যদি বা কাণ্ডটা যদি সতেজ থাকে তাহলে আমগুলো ঠিক থাকে, নাকি গোটার মধ্যে ঝুলে থাকে। আর এই কাণ্ডটা যদি শুকিয়ে যায় তাহলে কি হয় ভাই বলেন তো? ভাই কথা বলছি কিনা? এই কারণে এই কাণ্ডটা শুকিয়ে যায় কি হয়, অর্থাৎ আমগুলো ঝরে যায়। ঠিক আমাদের ইউনিটগুলো অবস্থা ঠিক একই। আমরা যারা কাণ্ডরূপ সভাপতি দায়িত্বশীল আছি, তারা যদি সতেজ থাকি, সক্রিয় থাকি, তাহলে কর্মী বাহিনীকে ধরে রাখা সম্ভব এবং তাদের দ্বারা কাজ করানো সম্ভব। নিজে যদি ঠিক না থাকি তাহলে অন্যের দ্বারা কাজ করা তেমন আশা করা যায় না। আমাদের অনেক ইউনিট সভাপতি নিজে আছে, রিপোর্ট রাখে না। ইউনিট সভাপতি সে নিজে আছে, তার এগিয়ে দিতে তার কয়েকবার বলা লাগে। প্রোগ্রামে আসার আগে সে নিজে দিয়ে দিয়ে আয়, আচ্ছা আচ্ছা একটা কাম করছে। এই ধরনের দুর্বল দায়িত্বশীল দিয়ে তো আসলে ভালো কাজ আশা করা যায় না। এই জন্য আমি প্রিয় ভাইদের অনুরোধ করবো যে আসলে মূলত ইউনিট সভাপতিদের আন্তরিকতা, যোগ্যতা, তৎপরতা, নিষ্ঠা এবং আমি আগামী দিনে আমার ইউনিটটাকে কোথায় নিয়ে যেতে চাই, আমি ব্যক্তিগতভাবে কোথায় যেতে করতে চাই, কি খেদমত আঞ্জাম দিতে চাই, এইগুলোকে সামনে রেখে যদি কাজ করা হয় তাহলে ওই ভাইটির মাধ্যমে ওই ইউনিটটা সুন্দর একটা ইউনিট হিসাবে বা সফল একটা ভালো ইউনিট হিসাবে পরিগণিত হবে। প্রতি মাসেই না হোক, কমপক্ষে দুই মাস পর পর একটা কর্মী উপহার দিতে পারবে, প্রতি মাসে দুইজন তিনি সহযোগিতা দিয়ে সহযোগিতা দিতে পারবে, প্রতি ছয় মাসে কমপক্ষে নতুন একটা ইউনিট কায়েম করতে পারবে। আর এটা যদি করতে পারেন তাহলে তো ইউনিটটা সচল আছে বলে মনে করা হয়, আর দায়িত্বশীল, দক্ষ, সফল বলে মনে করা হয়। আর যদি তার ওই সারা বছর ধরে সেই ইউনিট সভাপতি সারা বছর একটা কর্মী বাড়ে নাই, ইউনিটও বাড়ে নাই, দশজন সহযোগী বাড়ে নাই, তাহলে আসলে সে দেখতে হচ্ছে যত সুন্দরী হোক, কিন্তু আসলে তার উপরে যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে, এই অর্পিত দায়িত্ব সে সবচেয়ে আনচার্জে দেয় নাই, এটা কিন্তু তার বলা লাগে না। তার কাজ এক বছরের কাজের রেজাল্টই বলে দেবো সে কতটুকু ভূমিকা রাখছে, কতটুকু রাখে নাই। অথচ এই কথা সত্যই যে জনগণের সমর্থন এবং সংগঠন সম্প্রসারণ এবং মজবুতি অর্জন ছাড়া তো ইসলামী রাষ্ট্র কাজ করা সম্ভব না। তো যে আমরা যদি একদিকে জনগণ সংগঠন সম্প্রসারণ দাওয়াতি কাজের সম্প্রসারণ পাশাপাশি সংগঠন যদি সম্প্রসারণ করতে না পারে, প্রতিটি মহল্লা মহল্লা যদি ইউনিট কাজ করতে না পারে, সংগঠন কাজ করতে না পারে, তাহলে জনগণকে তো কি করে কি বলে এটাকে প্রভাবিত করে ইসলামী রাষ্ট্র কায়েমের উপযোগী হিসাবে তৈরি করতে আমরা পারবো না।